আমার কাছে ব্রিজটাকে বেশি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন একদম বেঁকিয়ে চলে গেছে একদম সামনের দিকে। আমি সামনের দিকে এগোবো। মোটামুটি এখান থেকে মন্দারমণির দূরত্ব দশ কিলোমিটার। অবশেষে মন্দারমণিতে পৌঁছে গেছি। আমি এই মুহূর্তে আছি mandarmani sea beach. এখানে মন্দারমণির পাশে এই যে বাজারটা রয়েছে, বাজারে একটা মন্দিরে থাকার ব্যবস্থা করে বিচটা দেখতে আসলাম। এই মুহূর্তে সাগরের ভেতর চলে এসেছি। পেছনে দেখতে পাচ্ছেন ঢেউ আসছে, আর মনের ভেতর একটা খুশি কাজ করছে, মানে মনের ভেতর থেকেই খুশি বেরিয়ে আসছে। আমি এই মুহূর্তে গঙ্গাসাগর এরিয়া থেকে দীঘার দিকে রওনা করেছি। সামনে রয়েছে মোরাগলি ঘাট, যেখান থেকে আমি কাঁথিতে পৌঁছবো। আমাকে তিন ঘন্টা জার্নি করতে হবে নৌকাতে, তারপরে আমি কাঁথিতে পৌঁছবো এবং কাঁথি থেকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ঘন্টা সাইকেল চালিয়ে আমাকে দীঘা পৌঁছতে হবে। যাই হোক, এখানে গঙ্গাসাগর এবং পাশে কপিলমুনির আশ্রমটা দেখে নিয়ে আমি কালকে রাত্রিতে একটা শিব মন্দিরে ছিলাম, মোটামুটি ঘাটের খুব কাছাকাছিতেই, যার কারণে বিশেষ একটা অসুবিধা হয়নি। তাছাড়া সাড়ে দশটায় ভেসেল রয়েছে, যার কারণে আজকে তাড়াহুড়ো না করে আস্তে আস্তেই বেরিয়ে পড়েছি। আমি যে ঘাটে নেমেছি ওখান থেকে কাঁথি বাজারের দিকটা এগোচ্ছি। ঘাট থেকে মোটামুটি কাঁথির দূরত্ব তেরো কিলোমিটার এবং কাঁথি থেকে দীঘার দূরত্ব তিরিশ কিলোমিটার। অ্যাকচুয়ালি ঘাট থেকে দীঘার দূরত্ব মোটামুটি চল্লিশ তেতাল্লিশ কিলোমিটার। যেতে হয়তো সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। তবুও পথে আমার যেখানেই হোক খেয়ে নিতে হবে এবং সাইকেলের একটু প্রবলেম হয়েছে সেটা ঠিক করতে হবে। অ্যাকচুয়ালি দীঘাতে আজকে পৌঁছে যাবো কিনা সেটাই ভাবছি, কারণ আমাকে যে কোনো একটা মন্দির খুঁজতে হবে। দীঘার আশপাশে প্রচুর হোটেল রয়েছে, যার কারণে ওখানে মন্দির আমি নাও পেতে পারি। দীঘার আগে যে কোনো একটা মন্দিরে আমি স্টে করার চিন্তাভাবনা করছি। তবুও সামনে যাই, খেয়ে দিয়ে সাইকেলটা ঠিক করে কতদূর কি এগোচ্ছি বা আজকে দীঘায় পৌঁছচ্ছি কিনা সেটা কিন্তু আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। আমি কাঁথি পৌঁছেই পেট পুজো কমপ্লিট করে দীঘার উদ্দেশ্যে রওনা করে দিয়েছি। কাঁথি থেকে মোটামুটি দীঘার দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার। আমি যদি হাই রোড ধরে যেতাম তাহলে আমি শর্টকাটে পৌঁছে যেতে পারতাম মোটামুটি দু ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে, বাট আমি একটা লংগেস্ট রাস্তা বেছে নিয়েছি। উলাসী হয়ে মোটামুটি সমুদ্রের তীরবর্তী অঞ্চল ধরে আমাকে যেতে হবে। এটা দিয়ে গেলে আমার হয়তো বা দেড় থেকে দু ঘন্টা বেশি লাগার সম্ভাবনা রয়েছে। তবুও আমি এই পথটাই বেছে নিয়েছি, কারণ সমুদ্রের তীরবর্তী অঞ্চলগুলো দিয়ে যাব, সমুদ্রের তীর বা আশপাশের যে পরিবেশগুলো সমস্ত জিনিসগুলো সুন্দরভাবে দেখতে পাবো এবং আপনাদেরকেও দেখাতে পারবো। উলাসীর দিক থেকে যে রাস্তা ধরে দীঘার দিকে এগোচ্ছিলাম, যেতেই প্রচণ্ড বড় একটা ব্রিজ পড়লো। এখানে জাস্ট একটু দাঁড়ালাম, দেখতে পাচ্ছেন ব্রিজটা প্রচণ্ড বড়। এই ব্রিজটা মোটামুটি ওদিক থেকে প্রায় পাঁচশো মিটার বা ছশো মিটার ব্রিজটা হবে। আর এখান থেকে চারপাশের লুকটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওদিকে লাল নৌকা রয়েছে, এদিকে প্রচুর প্রচুর ভেড়ি রয়েছে, এখানে মাছ চাষ করা হয়। প্রচণ্ড একটা বড় নদী ছিল, কিন্তু নদীটাই পুরো চর পড়ে গেছে, নদীটা ছোট করে ওদিকে বয়ে চলে গেছে। আর এদিকে মোটামুটি যখন জ্বর হয় তখন সমস্ত নৌকাগুলো নেমে মাছ ধরার জন্য বেরিয়ে যায় বড় বড় নদীতে বা সাগরে। আর ওপাশটাও এই পাশের মতনই লুক। আমার কাছে ব্রিজটাকে বেশি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন একদম বেঁকিয়ে চলে গেছে একদম সামনের দিকে। আমি সামনের দিকে এগোবো। মোটামুটি এখান থেকে মন্দারমণির দূরত্ব দশ কিলোমিটার, তেজপুরের দূরত্ব চোদ্দো এবং এখান থেকে দীঘার দূরত্ব রয়েছে তেত্রিশ কিলোমিটার। তো আজকে পৌঁছতে পারবো কিনা জানি না, তবে আমি দীঘার খুব কাছাকাছি যে কোনো একটা মন্দিরে আজকে স্টে করার কথা ভাবছি, যার কারণে কালকে সকাল মোটামুটি নটা দশটার পর থেকে আপনাদের পুরো দীঘাটা এক্সপ্লোর করার চেষ্টা করব। তো এখানে দাঁড়িয়ে আর বেশি সময় নষ্ট করব না, এখন সামনের দিকে এগিয়ে যাব। মোটামুটি প্রায় বিকাল হয়ে গেছে। আমার এখন থেকে যে কোনো একটা মন্দিরের খোঁজ করতে হবে। মোটামুটি সন্ধ্যার আগেই আমাকে যে কোনো একটা মন্দির বা যে কোনো একটা আশ্রয়স্থল আমাকে কিন্তু স্টে করার একটা সম্ভাবনা খুঁজতে হবে। অবশেষে মন্দারমণিতে পৌঁছে গেছি। আমি এই মুহূর্তে আছি mandarmani sea beach. এখানে মন্দারমণির পাশে এই যে বাজারটা রয়েছে, বাজারে একটা মন্দিরে থাকার ব্যবস্থা করে বিচটা দেখতে আসলাম। একদম ডুবন্ত প্রায় সূর্য, আর ভাটা চলছে, সমুদ্রটা অনেকটাই ভিতরে, পরে সামনে গিয়ে দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছেন একদম নিরিবিলি শান্তশিষ্ট পরিবেশ, পর্যটকের সংখ্যা খুব কম। শীতের সিজন চলছে, যার কারণে পর্যটক প্রায় নেই বললে চলে। কলকাতার কিছু কাকুরা এসছে, কাকুদের সঙ্গে কথা বললাম। আর এখানে ফটোগ্রাফার যারা ছিলেন তাদের সাথে ছবি তোলা, আড্ডা মারা, মানে বিশেষ একটা অনুভূতি কাজ করছে। এখানে প্রচুর প্রচুর মানুষের সাথে কথা বললাম। আর বিশেষ করে এই সময়টায় পর্যটকের সংখ্যা খুব কম থাকে, যার কারণে সি বিচটাকে খুব সুন্দরভাবে অনুভব করা যায়। আমি মোটামুটি ওই পাশ থেকে এই পাশ, এ পাশ থেকে ও পাশ এগুলোই করছিলাম। ভিডিও করার বিশেষ একটা সুযোগ পাচ্ছিলাম না, তো দেখলাম যেহেতু ইউটিউব ভিডিও করি সেহেতু আপনাদেরকেও একটা দেখার সুযোগ করে দিই। এই মুহূর্তে সাগরের ভেতর চলে এসেছি, পেছনে দেখতে পাচ্ছেন ঢেউ আসছে, আর মনের ভেতর একটা খুশি কাজ করছে, মানে মনের ভেতর থেকেই খুশি বেরিয়ে আসছে, অটোমেটিক একটা প্রাকৃতিক হাসি বেরিয়ে যাচ্ছে। কারণ এত দূরে এত সুন্দর সুন্দর জায়গা সাইকেল নিয়ে ঘুরছি, এর থেকে ভালো অনুভূতির আর কি হতে পারে। একটা সত্যিকারের আনন্দের অনুভূতি কাজ করছে মনের ভেতর। দেখতে পাচ্ছেন সাগরের ঢেউটা, এই যে ঢেউ একদম আমার পায়ের কাছে পৌঁছে গেছে ঢেউ। আর এদিকে সূর্যটা দেখুন, এদিকেও সূর্য রয়েছে, ওপরেও সূর্য, এবং এদিকের যে ঢেউগুলো, এই এই যে পরিবেশটা, এই যে ভিউটা, এই ভিউটা কিন্তু সবসময় পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন একদম অসাধারণ একটা ভিউ। সমুদ্র একদম পুরোপুরি ফাঁকা ফাঁকা সি বিচটা, উপরে রয়েছে প্রচুর প্রচুর হোটেল, সামান্য কিছু পর্যটক, আর এদিকের এই ডুবন্ত প্রায় সূর্য, অসাধারণ একটা লুক। এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ।
সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, সমস্ত টেনশান একদম পুরো উধাও হয়ে গেছে। এই মুহূর্তে আমি বিচটাকে খুব সুন্দরভাবে অনুভব করব। এখন ভিডিও করব না, মোটামুটি যখন মন্দিরে যাব তখন আপনাদের মন্দিরটাও দেখিয়ে দেব। আর কালকে মোটামুটি আমি তেজপুর এবং দীঘার দিকটায় রওনা করব, সকালবেলায় বেরিয়ে যাব। কালকে আপনাদের মোটামুটি দীঘার চারপাশের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে চারপাশটা দেখিয়ে আমার যে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর কালকে যখন সকালবেলায় বেরিয়ে যাব তখন একবারে মন্দিরটা দেখিয়ে একবারে দীঘার দিকে রওনা করব। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।